মার্কেটের মধ্যে আমরা হিউজ কারেকশন আমরা দেখতে পাচ্ছি। লাস্ট ফাইভ ডেজে আমরা নিফটির মধ্যে বারোশো পয়েন্টের বেশি এবং ব্যাংক নিফটিতে প্রায় তিন হাজার পয়েন্টেরও বেশি কারেকশন অলরেডি দেখে নিয়েছি। তো নিফটি এখান থেকে তো নিফটি ব্যাংক নিফটি এখান থেকে আর কতটা কারেকশন আসতে পারে সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও দুটো স্টক নিয়ে ডিসকাস করব যে স্টকগুলোই আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো বিভিন্ন কারণের জন্য আমরা মার্কেটের মধ্যে একটা হিউজ সেলিং দেখতে পেয়েছি। রিসেন্ট আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে মার্কেটের মধ্যে এতটা যে সেলিং আসছে সেটা কেন আসছে। তো যদি এই ভিডিওটা আপনারা মিস করে থাকেন একবার দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে আমি এই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো কি কি কারণের জন্য মার্কেটে এতটা সেলিং এসছে। তো যাই হোক, আমরা তো লাস্ট ফাইভ ডেজের মধ্যে আমরা নিফটিতে বারোশো পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে প্রায় তিন হাজার পয়েন্টেরও বেশি সেলিং দেখতে পেয়েছি। তো মার্কেটে কি আরও এখান থেকে ডিক্লাইন আসতে পারে? অবশ্যই আসতে পারে, কারণ আমরা যে যে রিজনগুলোর জন্য মার্কেটে সেলিং দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু কোনোটাই এখনো ঠিকঠাক হয়নি। যেমন ইরান ইসরায়েলের যুদ্ধ, তেলের যে দাম, তেলের দাম প্রত্যেক দিনই আমরা দেখছি ওপরের দিকে উঠছে। আর এছাড়া চায়না মার্কেটের যে ডেভেলপ হচ্ছে সেখানে ইনভেস্টররা ইনভেস্ট করতে শুরু করেছে এবং এছাড়াও এফআইসরা ইন্ডিয়ান মার্কেটে কন্টিনিউ সেলিং করছে। সেই সব কারণের জন্যই কিন্তু মার্কেটে এখনও কারেকশনটা আমরা দেখতে পেতে পারি। তাই আমরা যদি এখান থেকে দেখি হয়তো মার্কেটের মধ্যে কিছুটা বাউন্স এসে তারপর হয়তো আবার আমরা সেলিংটা দেখতে পাবো। আমরা যদি নিফটির চার্টটা লাস্ট ফ্রাইডেতে কীরকম ট্রেড হয়েছিল সেই চার্টটা যদি একবার ওপেন করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি নিচের দিকে পঁচিশ হাজার একশো একাশিতে ওপেন হয়েছিল এবং সেখান থেকে ওপরের দিকে পঁচিশ হাজার চারশো পঁচাশি পর্যন্ত হাই করে কিন্তু সেখানে সাস্টেন করতে না পারার জন্য আবার সেখান থেকে একটা ভালো সেলিং এসে নিফটি চব্বিশ হাজার নশো ছেষট্টি পর্যন্ত ডিপ হয়েছিল এবং ক্লোজিং টাইমে আমরা পঁচিশ হাজার চোদ্দোয় ক্লোজ হয়েছে। তো এরকমই আমরা মার্কেটের মধ্যে হয়তো আমরা ছোট ছোট বাউন্স দেখতে পাবো এবং তারপর হয়তো আবার সেখান থেকে মার্কেটকে একটা সেলিং মোডে দেখতে পেতে পারি। নিফটি ওপরের দিকে আমরা যদি মুভ করে সেক্ষেত্রে আমরা নিফটি পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে এবং সাস্টেন করে, তাহলে নিফটিকে আমরা পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। আর যদি নিফটি নিচের দিকে চব্বিশ হাজার নশো পঁচিশকে ব্রেক করে নিচে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা নিফটিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত এ সপ্তাহে নিচে আসতে দেখতে পারি। এই চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ কিন্তু নিফটির একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু নিফটির ভেতরে একটা ভালো কারেকশন আসার সম্ভাবনা আছে। হয়তো নিফটি এখানে একটা ভালো সাপোর্ট নিতে পারে। তো যাই হোক, সেটা আমাদের এই সপ্তাহে দেখতে হবে নিফটি ওপরের দিকে কীরকম মুভ করছে কি নিচের দিকে মুভ করছে, সেখান থেকে আমরা কিন্তু একটা ধারণা পেতে পারি। তো এবারে আসছি মানডেতে মার্কেট কীরকম ওপেন হতে পারে। তো তার আগে আমরা একবার ইউএস মার্কেটটা দেখে নেব। লাস্ট ফ্রাইডে লাস্ট ফ্রাইডেতে ইউএস মার্কেটে যে ক্লোজটা হয়েছে, ডাউন জোন তিনশো একচল্লিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে এবং ন্যাসড্যাক দুশো উনিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আমাদের ইন্ডিয়ান মার্কেট হয়তো মানডেতে আমরা একটা ভালো পজিটিভ ওপেনিং দেখতে পারি। আমাদের দেখতে হবে নিফটি যে পজিটিভ ওপেন হবার পর কতটা সাস্টেন করতে পারছে। যদি নিফটি পঁচিশ হাজার একশো পঞ্চাশের ওপর সাস্টেন করে ওপরের দিকে মুভ করে, তাহলে ওপরের দিকে আমরা পঁচিশ হাজার দুশো চুরানব্বই পর্যন্ত নিফটিতে ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। আর যদি নিফটি পঁচিশ হাজারকে ব্রেক করে নিচে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা চব্বিশ হাজার আটশো সত্তর পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি bank Nifty. Bank Nifty closing দিয়েছে একান্ন হাজার চারশো বাষট্টিতে। ব্যাংক নিফটি যদি একান্ন হাজার ছশো আশির ওপরে মুভ করে, তাহলে ওপরের দিকে একান্ন হাজার নশো পঞ্চাশ এবং বাহান্ন হাজার আশি পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। আর যদি ব্যাংক নিফটি একান্ন হাজার চারশোকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, সেক্ষেত্রে এ সপ্তাহে আমরা ব্যাংক নিফটিকে পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এটা হলো নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করছি। তো এই স্টক নিয়ে ডিসকাস করার আগে একটু বলে রাখি, আমি আমার এই চ্যানেলে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক নিয়ে ডিসকাস করি। আমি কোনো মাইক্রো ক্যাপ এবং ন্যানো ক্যাপ স্টক নিয়ে ডিসকাস করি না, কারণ এসব স্টক নিয়ে আমি খুব একটা বেশি ওয়াচে রাখি না। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে টিটাগড় রেল সিস্টেম। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে এগারোশো কুড়ি টাকা। এই স্টকটার মধ্যে আমরা ভালো একটা কারেকশন দেখতে পেয়েছি। এই স্টকটা তার সর্বোচ্চ হাই থেকে ফর্টি পার্সেন্ট ডিক্লাইনে এসেছে। এছাড়াও এই স্টকের মধ্যে যে স্ট্রং সাপোর্ট রয়েছে টু হান্ড্রেড ডিএমআ, তাকে ব্রেক করেই স্টকটা নিচের দিকে ট্রেড করছে। এই স্টকটা এখান থেকে কিন্তু আরও বেশ কিছুটা নিচে আসতে পারে, সেটা হচ্ছে হাজার ছিয়াত্তর টাকার কাছে পর্যন্ত আসতে পারে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু এতে একটা হিউজ সেলিং আমরা দেখতে পেতে পারি। আর এই স্টকটা তার যে প্রাইসটাও কিন্তু এখন অনেক হাইতে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইএক্স। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে দুশো আট টাকা। তো আমার ভিউয়ার্স বলেছেন তার দুশো চোদ্দো টাকায় কেনা আছে। যদি লং টার্মের জন্য স্টকটা বাই করা থাকে অবশ্যই হোল্ড করে রাখা যেতে পারে। আর এই স্টকটা নিয়ে আমি রিসেন্ট এই ভিডিওটায় ডিটেলসে আলোচনা করেছি, যদি চান একবার দেখে নিতে পারেন। এই স্টকটার এই ভিডিওটারও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তো সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আর এই স্টকটা যেহেতু পাওয়ার রিলেটেড স্টক এবং এই স্টক পাওয়ার যেহেতু আগামী দিনে কিন্তু একটা ভালো রিটার্ন প্রোভাইড করতে পারে, সেই জন্য আমার মনে হয় লং টার্মের জন্য এই স্টকটা হোল্ডিংয়ে থাকলে বেটার হবে। তো শর্ট টার্মের জন্য এই স্টকের যে সাপোর্টটা রয়েছে সেটা দুশো দু টাকার কাছে। তো মোটামুটি এই স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। স্টক বা ইন্ডেক্স কোথাও কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না। যদি স্টক বা ইন্ডেক্সের কোথাও কোনো রকম পজিশন নিতে চান তারা আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।